নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। এছাড়াও অনেক কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে টাকা ছাড়া হয়েছে। তো কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে সে সমস্ত বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে। এছাড়াও এইবার থেকে অনেক কৃষকদের কিন্তু বছরে 4000 টাকার বদলে দেওয়া হবে 10,000 টাকা করে। তো কাদের অ্যাকাউন্টে দেওয়া হবে এই টাকাটা এবং এই টাকা পেতে হলে কি করতে হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করা হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। তাই যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা দেওয়ার ফাইনাল তারিখ। কৃষকরা আমাদের মাটির মানুষ, তাদের পরিশ্রমের ফলেই আমাদের খাওয়ার অন্ন, কিন্তু তাদের জীবনও যে কতটা অনিশ্চিত তা কেউ জানে না। কখনো বৃষ্টি কম, কখনো দাম পড়ে যায়, কখনো বা খরা, এত কিছু মোকাবিলা করেই তারা আমাদের জীবনে এনে দেয় সুরক্ষা। কৃষকদের পাশে দাঁড়াতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন কৃষক বন্ধু প্রকল্প। 2019 সালে শুরু হওয়া এই প্রকল্পে প্রথম বছরে 5000 টাকা করে সহায়তা দেওয়া হতো। তবে 2021 সালের জুন থেকে তা বাড়িয়ে দেওয়া হয় 10,000 টাকা করে। বর্তমান নিয়ম অনুযায়ী যাদের জমি 1 একর বা তার বেশি তারা পাবেন 10,000 টাকা করে, আর যারা 1 একরের কম জমির মালিক তারা পাবেন সর্বোচ্চ 4000 টাকা করে। টাকা দুবার দেওয়া হয়, একবার খরিফ মরশুমে, যার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের মধ্যে, আরেকবার রবি মরশুমে, যার সময় হলো অক্টোবর মাস থেকে মার্চ মাসের মধ্যে। এছাড়াও এই প্রকল্পে আরও একটি বড় সুবিধা রয়েছে। যদি কোনো কৃষক 18 থেকে 60 বছর বয়সের মধ্যে দুর্ঘটনায় মারা যান, তার পরিবার পাবে 2 লক্ষ টাকার সহায়তা। এটা শুধু টাকার ব্যাপার নয়, এটা কৃষকের জীবনের প্রতি সরকারের সমর্থন। এটা জানিয়ে দেয় তুমি একা নও, সরকার পাশে আছে।
এপ্রিল মাস এলেই পশ্চিমবঙ্গের হাজার হাজার কৃষকের মন চলে যায় কৃষক বন্ধু প্রকল্পের দিকে, কেননা এটাই সেই সময় যখন চাষের প্রস্তুতি শুরু করা হয়। বীজ, সার, কীটনাশক কেনা, জমির চাষ করা আর এই সব কিছুতে যে পরিমাণ খরচ হয় তাতে কৃষকদের জন্য সবচেয়ে বড় ভরসা হয়ে ওঠে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা। তবে আগের বছরগুলোর দিকে লক্ষ্য করে দেখা যায় 2021, 2022 এবং 2024 সালে কৃষকরা এপ্রিল মাসের শেষের দিকে প্রথম কিস্তি টাকা পেয়েছিলেন, কিন্তু 2023 সালে পঞ্চায়েত নির্বাচন হওয়ার কারণে প্রথম কিস্তি এসেছিল এপ্রিলের 26 তারিখে। এটা ছিল একটি ব্যতিক্রমী বছর। এবার 2025 সালের চাষ মরশুম অনেক বেশি চ্যালেঞ্জিং হয়ে উঠেছে। ডিবিসি বাঁধ থেকে হঠাৎ করে জল ছাড়া আর তার সঙ্গে অকাল বৃষ্টির কারণে রাজ্যের অনেক জেলায় ফসল নষ্ট হয়েছে। অনেক জমিতে জল দাঁড়িয়ে থাকার কারণে ধান চাষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এর সাথে কিছু কৃষক নতুন জমি তৈরি করে চাষ শুরু করেছেন, যার ফলে খরচও বেড়েছে অনেক। তাছাড়া সার, কীটনাশক এবং অন্যান্য উপকরণের দামও বেড়েছে। এই পরিস্থিতিতে যদি কৃষকরা ভালো মানের উপকরণ কিনতে না পারেন তবে তাদের ফলন কমবে এবং লাভও বাড়বে না। তাই এই সময় কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের জন্য শুধুমাত্র সাহায্য নয়, বরং জীবনের সুরক্ষা হয়ে দাঁড়ায়। কৃষকরা জানেন এই টাকা তাদের চাষের উপকরণ কিনতে সাহায্য করবে এবং তারা নিজেদের উৎপাদন বাড়াতে পারবেন। সরকারি সূত্রে জানা গেছে, মে মাসের প্রথম সপ্তাহে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার কাজ শুরু হতে পারে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তবে মে মাসের তৃতীয় সপ্তাহের মধ্যেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হতে পারে। তবে এখনও পর্যন্ত সরকারের নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করেনি। তবে 14ই মে তারিখের পর থেকে টাকা দেওয়া শুরু হতে পারে বলে আশা করা হচ্ছে। এখন রাজ্যের প্রতিটি কৃষকের একটাই চাওয়া, টাকাটা যেন তাড়াতাড়ি আসে, কারণ একদিন দেরি মানেই মাঠে পিছিয়ে পড়া। কৃষকের কাছে সময়ের মূল্য অপরিসীম, আর তাই এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্প তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগে যখন কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হতো তখন সরকারের পক্ষ থেকে একটি বিশেষ ব্যানার প্রকাশ করা হতো। সেই ব্যানারে লেখা থাকতো কবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোন জেলার সভা থেকে টাকা পাঠাবেন। তবে 2024 সালে প্রথম এবং দ্বিতীয় কিস্তি টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছিল কোনো অনুষ্ঠান ছাড়াই। তবে 2025 সালের প্রথম কিস্তি টাকা ফের মুখ্যমন্ত্রী সভা থেকে দেওয়ার পরিকল্পনা রয়েছে এবং সেজন্য ব্যানার প্রকাশ করা হবে।
2024 সালের 22শে নভেম্বর রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল। তবে অনেক কৃষক তখন নথিপত্র ঠিক না থাকার কারণে টাকা পাননি। যারা পরে কৃষি অফিসে গিয়ে সমস্যার সমাধান করেছেন তারা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। তবে নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি সহ অনেক জেলার অনেক কৃষক এখনও টাকা পাননি। সূত্র অনুযায়ী এই এপ্রিল মাসেই তাদের টাকা দেওয়া হবে এবং আগামীকাল থেকে কিছু জেলার কৃষকদের রবি মরসুম টাকা অ্যাকাউন্টে জমা হতে পারে। এছাড়া যারা দুয়ারে সরকার ক্যাম্প বা কৃষি অফিসে গিয়ে নতুন করে নাম নথিভুক্ত করেছেন, তাদের মধ্যে যাদের আবেদন অ্যাপ্রুভ হয়েছে তাদের মোবাইল নাম্বারে কেবিআইডি নম্বর সহ SMS পাঠানো হচ্ছে। যাদের আবেদন বাতিল বা রিজেক্টেড হয়েছে তাদের জানানো হচ্ছে এবং সঠিক নথিপত্র নিয়ে কৃষি অফিসে যেতে বলা হচ্ছে। বাতিল হওয়া আবেদনগুলোর জন্য নতুন করে সকল কাগজপত্র সহ আবেদন ফর্ম জমা দিতে হবে। এবারের কৃষক বন্ধু প্রকল্প কৃষকদের জন্য গুরুত্বপূর্ণ মুহূর্ত হয়ে দাঁড়াচ্ছে। সব কৃষক যেন সময় মতো তাদের টাকা পেয়ে তাদের চাষের কাজে কাজে লাগাতে পারেন, সেটাই সরকারের লক্ষ্য। যারা আগে থেকেই কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত এবং যারা আগের কিস্তি পেয়েছেন তাদের জন্য এবারও অগ্রাধিকার থাকবে। পুরনো উপভোক্তারা যারা আগের বছরগুলোতে টাকা পেয়েছেন তাদের টাকা প্রথমে দেওয়া হবে। তাদের ক্ষেত্রে প্রথমে এডিএ আপলোডেড, তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড এবং শেষে টাকা সরাসরি অ্যাকাউন্টে চলে যাবে। তবে যারা নতুন কৃষক তাদের জন্য একটু বেশি সময় লাগবে। নতুন কৃষকদের জন্য প্রক্রিয়াটি হবে এইভাবে: এডিএ আপলোডেড আসবে, তারপরে আসবে ডিডিএ অ্যাপ্রুভ এবং তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। এই তিনটি ধাপ পেরোলেই তাদের অ্যাকাউন্টে টাকা চলে যাবে। কৃষক বন্ধুর অনলাইন স্ট্যাটাস বন্ধ, এখন কি করবেন আপনি? এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখার সুবিধা বন্ধ রয়েছে। অনেক কৃষক বারবার চেষ্টা করেও পেমেন্টের বর্তমান অবস্থা জানতে পারছেন না। ওয়েবসাইটে ঢুকলে স্ট্যাটাস দেখার অপশান দেখা গেলেও সেখান থেকে কোনো তথ্য আপডেট হচ্ছে না। এই সমস্যা নিয়ে কৃষকদের মনে অনেক প্রশ্ন তৈরি হয়েছে। তবে কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, এটা সাময়িক সমস্যা, খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে। সমস্যা মেটার পর আবার আগের মতোই অনলাইনে স্ট্যাটাস দেখা যাবে। এমন পরিস্থিতিতে কৃষকদের পরামর্শ দেওয়া হচ্ছে, যাদের জরুরি দরকার তারা যেন নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করেন। সঙ্গে নিতে হবে Aadhaar card, voter card, register mobile number, KBID নম্বর এবং নতুনদের জন্য অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার। কৃষি আধিকারিকরা স্ট্যাটাস দেখিয়ে দেবেন এবং যদি কোনো সমস্যা থেকে থাকে তার সমাধানের রাস্তাও বলে দেবেন।
জমির পরিমাণ বৃদ্ধি করলেই মিলবে বছরে 4000 টাকার বদলে 10,000 টাকা। যদি কোনো কৃষক নতুন করে জমি কিনে থাকেন এবং কৃষক বন্ধু প্রকল্পে সেই জমির পরিমাণ যুক্ত করতে চান, তাহলে দ্রুত কৃষি অফিসে বা ব্লক অফিসে গিয়ে নতুন জমির সব কাগজপত্র জমা করতে হবে। সেখানে নির্দিষ্ট ফর্ম নিয়ে তা পূরণ করে জমা দিতে হবে। 7 দিনের মধ্যেই সেই তথ্য স্ট্যাটাসের ঘরে আপডেট হয়ে যাবে। এখন যদি জমির বৃদ্ধির ফর্ম জমা দেওয়া হয়, তাহলে আগামী কিস্তি টাকার সঙ্গে বাড়তি জমি টাকাও দেওয়া হবে। একই সঙ্গে কৃষকরা চাইলে মোবাইল নাম্বার ও ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারও পরিবর্তন করতে পারবেন। উদাহরণ হিসাবে, যদি কোনো কৃষক আগে 1 একরের কম জমির জন্য বছরে মোট 4000 টাকা পেতেন আর এখন জমি বাড়িয়ে 1 একরের বেশি করেন, তাহলে তিনি প্রতি কিস্তিতে 5000 টাকা করে পাবেন, অর্থাৎ বছরে পাবেন 10,000 টাকা করে। কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে কেওয়াইসি আপডেট থাকা বাধ্যতামূলক। কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে কেওয়াইসি আপডেট থাকা খুবই জরুরি। অনেক সময় দেখা যায় কৃষকরা আবেদন করেও টাকা পান না, কারণ তাদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট নেই বা আধার লিঙ্ক করা থাকে না। তাই কৃষকদের উচিত দ্রুত ব্যাংকে গিয়ে দেখে নেওয়া তাদের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট রয়েছে কি না। যদি না থাকে তাহলে দ্রুত আপডেট করে নিতে হবে। এতে পরবর্তী কিস্তির টাকা পেতে কোনো সমস্যা হবে না। আধার কার্ডের নামের বানান বা জন্ম তারিখ ভুল থাকে, তাহলে দেরি না করে নিকটস্থ আধার কেন্দ্রে গিয়ে সংশোধন করে নিতে হবে। কারণ আধার কার্ডের তথ্য যদি ভোটার কার্ড বা জমির কাগজের সঙ্গে না মেলে, তাহলে কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে সমস্যা হতে পারে। প্রত্যেক কৃষকদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করে রাখতে হবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এইরকম আরও নতুন নতুন আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে শেয়ার করে দিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।